সবগুলাই একসাথে, আবাল সবগুলাই। হ্যাঁ এটা খুলে দেন তো। এগুলো ফিট টিট খাই নাকি?
না না, ঠিক আমরা কিনে না, অনেকদিন হলো করছি গরু।
গরু মোটামুটি এক বছর হয়ে গেল, এক বছর হলো না? হ্যাঁ,
কুরবানি ঈদে গরু কিনা মানে যে এরকম ঘুরে ঘুরে আইছে না রাস্তাতে।
হ্যাঁ এটা দেখা হয়ে গেছে, সমস্যা নেই। গাবতলি থেকে ঘুরে নিয়ে আসছেন?
গত বছর
ও হ্যাঁ, গত গত দাম একদম পড়ে গেছিলো ঈদে, সবাই খাইছে, ঘেরা খাইছে, আমরাও খাইছি অনেক। ঠিক আছে, ওই দুটো একটু বের করেন প্লিজ।
ওইটা বেঁধে দেন।
না না,
একসাথে বেচবেন না? একসাথে সব বেচবো। তাহলে বাইর করেন।
এ বাধার তো জায়গা নাই,
এইখানে বাঁধেন। ওইলা ছিঁড়ে উঠে নিবে।
কোনো যে গেঞ্জিটা গায়ে দেবা।
ওইটা অত ফাঁকা দেখেন, সমস্যা নাই, বাইর করলে ভালো। বাইর করে
ওইখানে ওটার আছে তো, মানে ইয়ে আছে তো, উঁচা জায়গা তো,
বাইর কর, হ্যাঁ বাইর কর না
দেখেন ঘুরে ঘুরে
তারপরে তো ন্যাংরা করা থাকতে পারে।
হ্যাঁ,
না, এ তো এটা খুলো, ওইটা খুলেছে, এটা খুলো, ওটা খুলো।
সব এক লেভেলের গরু। কোন দুটা বাইর করলে বুঝতে পারবেন, বাইর না করলে ওইটা তো গরু সব বিষয় লাগবে।
তো অটো দে, অটো খান তাহলে একটু আগা দিকে হাঁটাইতে হইবে।
কালকে এক জায়গায় তো 10টা কিনছি, আজকে রিস্ক লবো, সমস্যা নাই।
হ্যাঁ, এক জায়গাতে 22-23 লক্ষ টাকার মাল কেনা হয়েছে।
23 লাখ টাকা করে কিনছি কালকে এক জায়গা থেকে। পাওয়ার তো আইলো না, পাওয়ারটা যে খাইলাম। এগুলো তো
যা যা,
হ্যাঁ
অটো খান একটু আগা দিকে হাঁটাইলে ওইটা গাছে বেঁধে নিলে অটোটা তাহলে তুই গাছে বাঁধ।
ওটা আগাইলাম, ফ্রেশ হলাম।
বুঝছে যে না তুমি কি কি করো তাহলে আমি
5টা
হুম,
তাহলে
পছন্দ কি ভাই?
পছন্দ বুঝেন নাই, মেয়ে মানুষ পছন্দ করে না যেরকম বলে না, ওরকম অটোটা পছন্দ হয়েছে।
না পছন্দ
হ্যাঁ, এটা যদি আপনারা বলা লাগে তাহলে আপনি
গরু সব কটাই বড় আছে, এক সাইজের।
ভাই দুইটা ছোট আছে, এইটা আর ওইটা বড়, আর এই যেটা এটা একটু ছোট লাগছে। হুম হুম
ভালো না? সেই স্বাদ।
হুম স্বাদ হইলে তো হইব না, দামও স্বাদ খাওয়া লাগবো। স্বাদ দিতে যায় যদি পাত হয়ে যায় তাহলে তো ভাই সমস্যা।
তাইলে তো হইল না, শেষ।
হ্যাঁ
তোরা চলে গেছে সেই না বানতে বসেছি।
এক লটে যাবে গা সব কটা।
এই মুহূর্তে হবে
এই ওটি নিয়ে যা, ভিডিও করে নিয়ে আসে যা,
কাম তো হঠাৎ কাজ, মানুষ মানুষ ফিরে হয়ে যেত।
ভালো করে যাও।
কালকে রাতে বেলা নিয়ে দিকে
আস্তে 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 আস্তে। ও শিট,
এই কাছে বান্ধেন
ওইদিকে বাঁধেন, এখানে টিনে কেটে যাবো।
ওটা দেন।
না, ওইটা ফালাই দিবেন, বান্ধেন খালি বান দিবেন, এবার তো লই যাবেন।
এই ছেলে পিলে সরো।
আর কালারটা সুন্দর।
এটা
না ওটা
ব্যাটার এনে এসে দেখতে, ওইটা দেখতে পারো লাভ আছে।
না, আমি কইছি মনে হয় এটা আপনার পছন্দ হয়ে গেল।
গরু সব কটাই ভালো, এখন দামে ভালো হইলে হয়।
দামে হইলে হয়েছে।
কি একসাথে দাম হ্যাঁ একসাথে। চান আল্লাহ না দেয়, আল্লাহ নামলে চাইবেন,
একসাথে লট।
হ্যাঁ, এবারে লটে
যাতে করে আপনি না থাকেন, যাতে করে আপনার না থাকে।
হ্যাঁ পুরো।
12 লাখ দিবেন।
আরে বাপ রে বাপ, চারটা গরু 12 লাখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আর 12 লাখ চাইছে চারটায়, 12।
বুঝেছে? তাহলে ছেড়ে দেবো, হয়ে গেছে তো।
তাহলে 12 লাখ দিয়ে দেন, সমস্যা কি? 12 লাখ দিয়ে দেই।
দিয়ে দেন, দিয়ে দেন, গাড়িটা ছেড়ে দিই।
হ্যাঁ
না এটা হয়ে গেলে তো গাড়ি ছেড়ে দেবো। হ্যাঁ তো দই যায়, আজকে গাড়ি ছেড়ে দেওয়ার সময় আছে।
আর দাম কমানোর কি আছে? 12 লাখ চাইছে, দিয়ে দিতে হবে। এক একটা 3 লাখ টাকা পিস।
কয়টার দাম চাইছে? 12 পাঁচটা।
কত চাইছে?
মহিলাদের ভিডিও
পাঁচটা পাঁচ
দাম কই কেমন? দাম কত চাইছে?
এখন পরে নাই কিছু বুঝে গেছে।
12 লাখ বলছে তো, আমার
12 লাখ বলছে।
আমি জিজ্ঞেস করে বললাম কিছু।
12 বলছে, আমার বলছে 12 লাখ।
এই মালিককে এদিকে আইছেন।
আসেন আসেন,
পাঁচটা নিয়ে জিগাইলেন, একটা দুইটা তিনটা
আপনার পাঁচটা না
পাঁচটা
পাঁচটা কত ভাইয়া?
12 লাখ বলছে।
না আসলে সব
কোথায় কোথায় আসল?
ভাই
এটা ঝরে দিবে,
এটা ঝরে যাবে।
এটা বছর দিছি
আপনার গরু কিন্তু সব এক সাইজ না, আপনার সাইজ
মানে বান বাটা দাম বুঝছেন,
করতে হইব।
ও
বলেন।
কত দিছেন?
8 দিছি।
মাশাআল্লাহ ভালো দিছেন তো।
দেন।
আর 20 দিয়া দেন, যাক 20,000।
হ্যাঁ, আর নিতে পারবো না কেন? আপনি না দেন, আপনি না দিলে নিতে পারবো না কখনো।
আপনি একবারই দাম, আপনি একবারই নিবে ইয়ে করবেন নাকি, গরু বিক্রি করবেন নাকি? কথা বলেন, 60 টাকা করেন কিসের জন্য?
নার্ভাস করে কথা বলবেন না কেন? কি
লিওর জন্য যাইছে, হয়তো না বললে না লিবে, আরেক জায়গায় লিবে।
হ্যাঁ
মাল
না না
না 60 টাকা করবে কে?
দামও বেচা হইব না, আমার দামও কিনা হইব না, এদের রাইট কথা।
না না
আপনার বেচার জায়গায় আপনি আসেন, আমি কিনেতে আসি। ওই কথা বলেন না নিতে পারবো না, আর আমি নিতে পারবো না কথা সত্য, যদি আল্লাহর হুকুম না হয়।
না উনি 12 লাখ বলছে, 12 লাখ পাবো নাকি? তাহলে আমরা 8 লাখ 20 বলা যাবো না?
ঠিক আছে, আল্লাহর হুকুম না হইলে আপনি রাখতেই পারবেন না।
1,60,000 করে
যদি আল্লাহর হুকুম হয় আপনি রাখতেই পারবেন না।
দাম খারাপ বলেনি কাকা এখন।
হ্যাঁ,
ও ভাই কত
আপনি আপনার নামে যেটা বাস্তব যেটা, আর আমিও আপনি একটা বুঝছেন, আমি একটা বুঝছি।
দাম তো বেশি চাইনি তো বাবা।
দাম বেশি চাই নাই, কি বলেন?
দামও তো কম কহেনি কাকা।
এই পর্যন্ত গরু কিনাইছে 28টা। আপনারা যদি কোন এখনো ভালো মতো
আপনাদের এলাকাতেই গরু কিনি আমি।
আপনি এদিকে আসেন বড় ভাই, এদিকে আসেন।
যে কথা কহ
আপনাকে আমি একটা কথা বলি, যেটা বিক্রি করবেন আমরা আসলে গ্রামের পাইকার না যে ফাউল ফাউল কথা বলবো, ঠিক আছে?
না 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 ঠিক আছে,
আপনি যেটা পারবেন, ঠিক আছে, যে বলবেন যে ভাই আমি এতটুকু ভাঙবো না, এতটুকু ভাঙবো না, বাস।
যেটা পারবেন
আমার কথা বুঝছেন? এতটুকু ভাঙবো না, তাহলে আমাদের সবচাইতে বেটার হয়।
ওটাই সবচেয়ে উত্তম কথা।
হ্যাঁ আমাদের জন্য এটাই বেটার, বুঝছেন?
কিছুক্ষণ আগে এক লোকের কথা বলছি, এত সুন্দর কথা বলছে ভাই, গরু একটা কিনে হয় না, কিন্তু হে খুশি আমি খুশি, কিন্তু গরু বেচা কিনা এমন একটা জিনিস, কার ভাগ্যে কোন সম্পদ আছে বলা যায় না, বলা যায়?
যত হইলে তো হ্যাঁ
আমরা মুসলমান, কার ভাগ্যে কোন সম্পদ আছে সেটা বলা যায় না, এটা উপর থেকে ফয়সালা হয়। আমরা গতকাল গরু
আপনি একটা
ফিস বলে দেবো
কিনতে পারি না, কারণ
হ্যাঁ একদম ফিক্সড, হ্যাঁ ফিক্সড,
ডাইরেক্ট
একবারে যেটা নিতে পারে।
যেন আমরা 10-5 হাজার দাম বলতে পারি এইরকম।
বলেন আর না বলেন, মনে করেন 11 দাম
11 হলো অনেক হাই হয়ে যায় আমাদের জন্য, অনেক এক্সপেন্সিভ।
না হাই হয়নি, মানে আমরা মানে পাইকাতে দেয়া আছি, তাহলে আবার আপনি আসতে পারেন, সমস্যা নেই।
আপনার কি কথা কই শুনে লি আমরাও, আপনার কত দূর খাটে।
মানে আপনি যখন কইলেন মুখ ভেসলা ভেসলি করবো না, আমাদের দেশের কথা, তার জন্য তো বলে দিলাম ফিস দাম।
হ্যাঁ, দুই কথার মধ্যে গরু হলে হবে না, হলে না হবে, এক কথাই শেষ।
বিলাল ভাইয়ের আসুক একটু পরামর্শ।
তাই তো ফিক্স ঠিক করে দিছে 11।
11ই ফিক্সড, আর ফিক্সড এটাই কি ফিক্সড?
না রে ফিক্স বলে নাকি
দেখেন আপনারা আর কি বুঝেছি যে
কি আরে বুঝার
আমাদের
আপনাকে যদি আপনারা বলতে
কিছু,
কিছু হাত টাত আছে
পারেন।
আচ্ছা বই ওখানে বই তাহলে আইন বুঝলাম।
নাকি? আর আরো আছে তো আমাদের লোক আরো আছে, আসুক একটু। হ্যাঁ থাক, গরু থাক, বাইরে থাক, আর গরু বাইরে থাক।
গরু বাড়ি থাকো। হ্যাঁ, এক করে তো হয় না।
ওর নজর আছে, ওর নজর আছে, এক হোক আর
আমি আর আপনি কি
তাহলে আপনি থাকবেন না, আমি দিব না, একটা কথা আর বাঁচবো না,
তাহলে তো বাদ দেবো ভাই, আবদার করবেন তো দিমু, এটা একই তো। আপনি 10,000 চাইবেন, আমি কোন 5,000 দেবো, এইটাই তো।
ওইটাই, তাই জন্য আমি ফিস বলে দিলাম। কি ভাই ঠিক আছে না?
হ্যাঁ বুঝছি না।
ও বলছি যে আমার দেশের বাড়ির মতন না, এরা যা দেবো অ্যাডভান্স দিয়ে নিয়ে চলে যাবে।
কে চলে এলো? কি ব্যাপার?